আমাদের বাংলাদেশ ক্রিকেটে একজন সাকিব আল হাসান ছিলেন, যেই সাকিব আল হাসান কিনা বিশ্বের দরবারে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করত, বাংলাদেশ ক্রিকেটকে রিপ্রেজেন্ট করত। আমাদের ইয়াং জেনারেশন, তরুণ প্রজন্ম এখনও স্বপ্ন দেখে বড় হয়ে সাকিব আল হাসান হবেন, সাকিব আল হাসানের মতো ক্রিকেটার হবেন, এখনও সাকিব আল হাসানকে আইডল মানে। সেই সাকিব আল হাসান আজকে জুয়াকে প্রমোট করলেন। শুধু আজকে না, এর আগেও সাকিব আল হাসান জুয়াকে প্রমোট করছে, কিন্তু ভিডিও আকারে সাকিব আল হাসান তার অফিসিয়াল ফেসবুক পেজে, যেটাতে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, সেই জায়গায় কখনো পোস্ট করেননি। আজকে সাকিব আল হাসান ভিডিও আকারে পোস্ট করলেন, তার ফ্যান ফলোয়ারদের জুয়া খেলার জন্য উৎসাহিত করলেন, তার ফেসবুক ফলোয়ারদের জুয়া খেলার জন্য উৎসাহিত করলেন, তাকে যারা আইডল মানে তাদেরকে জুয়া খেলার জন্য উৎসাহিত করলেন। আপনারা মোটামুটি সবাই জানেন সাকিব আল হাসান তার ফেসবুক পেজে ওয়ান এক্স বেটকে প্রমোট করে একটা ভিডিও পোস্ট করেছে, যেই ভিডিওটা already two point two million views হয়ে গেছে। চার ঘন্টায় two point two million views হয়ে গেছে, একশো দশ K react, six point four K share হয়ে গেছে। এই যে সাকিব আল হাসান যে জুয়াকে প্রমোশন করে যে ভিডিওটা করেছে, এই ভিডিওটা already two point three million views হয়ে গেছে এবং এই ভিডিওটা আরও অনেক ভিউজ হবে। তার ফ্যানরা কি জানলেন যে সাকিব আল হাসান তার পেজ থেকে একটা জুয়ার প্রমোশন করতেছে এবং সেই ভিডিওটার ক্যাপশন দিয়েছে, আমি যদি আপনাদেরকে পড়ে শোনাই, why do millions of cricket fans choose one X bet, মানে কোয়েশ্চেন করতেছে যে মিলিয়ন ক্রিকেট ফ্যান কেন ওয়ান এক্স বেটকে পছন্দ করে। সেই জায়গায় সাকিব আল হাসান লিখেছে, it's simple, here you can bet one your favourite match, support your team and multiply your winning several time. মানে তিনি জুয়াকে একেবারে খাঁটিভাবে প্রমোট করতেছে। আরেকটা লাইন যদি আপনাদেরকে শোনাই, সে জায়গায় লিখেছে why one x bet, কেন ওয়ান এক্স বেট, লিখেছে it's one of the most reliable platform and I trust it. Shakib Al Hasan এটা বিশ্বাস করে যে এইটা একটা রিলায়েবল প্ল্যাটফর্ম, এটা সাকিব আল হাসান বিশ্বাস করে। এবং সাকিব আল হাসান এই জায়গায় আরেকটা লাইন লিখেছে, just use my promo code S H seventy five V I P, মানে ওয়ান এক্স বেটে আপনি যদি প্রোমো কোডে সাকিব আল হাসানের এই প্রোমো কোডটা ইউজ করেন তাহলে একটা বোনাস পাবেন। এবং এই জায়গায় দেখেন লিখেছে double your bonus when registering, যখন আপনি রেজিস্ট্রেশন করবেন ওয়ান এক্স বেটে এই যে সাকিব আল হাসানের এই প্রোমো কোডটা ইউজ করবেন তখন হচ্ছে কি আপনি একটা বোনাস পাবেন। তো এই যে এর মাধ্যমে সাকিব আল হাসান কি মানে কি প্রচার করলেন, ওয়ান এক্স বেটকে প্রচার করলেন, তার যে মিলিয়ন মিলিয়ন ফ্যান ফলোয়ার যারা এখনো স্বপ্ন দেখে যে আমি সাকিব আল হাসান হব, তাদেরকে উৎসাহিত করলেন যে আমি বিশ্বাস করি, তোমরা তো আমাকে আইডল মানো, আমি বিশ্বাস করি যে ওয়ান এক্স বেট একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম, তোমরা এখানে আসো। সাকিব আল হাসানের প্রোমো কোড দিয়ে ওয়ান এক্স বেট খোলা হচ্ছে, ডাবল বোনাস পাওয়া যাবে এবং সাকিব আল হাসান উৎসাহিত করতেছে আসো। অথচ এই যে প্রোমো কোড, এই প্রোমো কোড ব্যবহার করার কথা, যখন আমরা ব্যাট কিনতে যাব, যখন আমরা একটা ক্রিকেটের অ্যাক্সেসরিজ কিনতে যাব। যেটা শুরুতেই বললাম, এই যে জুয়াকে প্রমোশন সাকিব আল হাসান করলেন, এটা কিন্তু প্রথম না, এর আগেও তিনি নানানভাবে করেছে। এর আগে একটা বেটিং সাইটের সাথে তিনি চুক্তিবদ্ধ ছিলেন, সে জায়গায় তিনি একটা পিকচার আপলোড করেছিলেন, তার ফেসবুক পেজ থেকে একটা পিকচার আপলোড করেছিলেন। তারপর আপনারা সবাই জানেন যে সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাবধান করে দিয়েছিলেন এবং বলেছিলেন যে চুক্তিটা ভঙ্গ করতে, যদি চুক্তি ভঙ্গ না করে তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে সাকিব আল হাসানকে ব্যান করা হবে, বাংলাদেশ ক্রিকেট থেকে সাকিব আল হাসানকে ব্যান করা হবে। এই যে জুয়াকে প্রমোট করা বাংলাদেশে, এটা তো আমাদের ল সাপোর্ট করে না। এটা সাকিব আল হাসানও জানেন যে বাংলাদেশে এই যে জুয়া, এটা সাপোর্ট করে না, ভালো চোখে দেখে না। তো তারপরে জানা সত্ত্বেও সাকিব আল হাসান এই যে এই কাজটা কেন করলেন, এতটুকু মোটামুটি শিওর যে সাকিব আল হাসান বাংলাদেশে ব্যাক করতেছেন না, সাকিব আল হাসান আর ক্রিকেটে তিনি ব্যাক করতেছেন না। এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে সাকিব আল হাসান আর ক্রিকেটে ব্যাক করতেছেন না, কারণ সাকিব আল হাসান নিজেও জানেন যে শুধুমাত্র একটা পিকচার আপলোড দেওয়ার কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমাকে সতর্ক করেছিলেন যে যদি এই চুক্তিটা আমি রানিং কন্টিনিউ করি তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমাকে ব্যান করে দিবে। এখন সাকিব আল হাসানের সাথে যা যা হচ্ছে, তিনি দেশে আসার অনুমতি পাচ্ছে না, এর মধ্যে সাকিব আল হাসান তিনি জুয়াকে প্রমোট করে তিনি ফেসবুকে একটা ভিডিও করলেন এবং সেই জায়গায় তিনি ক্যাপশন দিয়েছেন কি, আপনারা যেটা শুরুতেই বললাম যে এই জুয়াকে তিনি খুব বিশ্বাস করে এবং প্রোমো কোড দিয়ে দিয়েছে। তো যেটা একেবারে শুরুতেই বললাম, বাংলাদেশের তরুণরা এখনও সাকিব আল হাসানকে আইডল মানে, সাকিব আল হাসান হতে চায়, বড় হয়ে সাকিব আল হাসান হতে চায়। আপনারা একটা ভিডিও দেখেছেন কিছুদিন আগে, দুই তিন দিন আগে একটা ক্রিকেটার, তরুণ ক্রিকেটার চারশো রান করেছে, একশো পঁচাত্তর বলে চারশো রান করেছে। তাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনার ক্রিকেটীয় আইডলকে, সেই খুদে ক্রিকেটারটা বলেছে যে আমি সাকিব আল হাসানকে আইডল মানি। তো এই যে এরকম হাজার হাজার খুদে ক্রিকেটার এখনও সাকিব আল হাসানকে আইডল মানে, কিন্তু সেই সাকিব আল হাসান আলটিমেটলি তার ফ্যানদেরকে কি বার্তা পাঠালেন? জুয়া প্রমোট করলেন যে আমি বিশ্বাস করি, তোমরা আসো, তোমরা জুয়া খেলো, এই যে আমার যে S H seventy five V I P এই কোডটা ব্যবহার করো। এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য লজ্জার, সাকিব আল হাসান ফ্যানদের জন্য লজ্জার।